ঢালো ঢালো।
পাইয়েছো জালতি পাইয়েছো?
জালতি পাইছি, জলটা একদম কমে গেছে তো।
তা কতক্ষণ এসে সবাই মিলে বসে রয়েছেন, আবার তোমার এসে জালতি আনতে যাওয়া লাগলো।
আবার ডবল ডবল করে জালতি আনতে যাওয়া লাগলো, ভুলে গেছিলাম।
না ওঠো ওঠো ওঠো।
চলো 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 চলো,
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটু নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়েছি একটু অন্ধকারের সময়, আর আজকে যে কাজটা করবো সেই সম্পূর্ণ কাজটা কিন্তু রাত্রিবেলা অন্ধকারে কাজ হবে, তাই তো জামাই?
হ্যাঁ, আজকে এরকম চতুর্দশীর গণেশ, তেরোদশী চতুর্দশী
আজকে কিসের গোন? চতুর্দশী, তেরোদশী, চতুর্দশী। তো আজকে তেরোদশী বা চতুর্দশীর গণ, আর এই গণে আজকে কাঁকড়া ধরবো। রাতের বেলা রাতের অন্ধকারে কাঁকড়া ধরা হবে। আর কিছুদিন আগে আইছিলাম কাঁকড়া ধরতে, সেদিনও বেশ কিছু কাঁকড়া হয়েছিল। আর বলা হয়েছিল যে আবারও সামনে আসবো কাঁকড়া ধরতে, কেননা বড়শি তো দেওয়া হচ্ছে কিন্তু বড়শিতে তেমন মাছ হচ্ছে না। তো যে কারণে আজকে কিন্তু আইছি কাঁকড়া ধরতে। আর এই যে মাঝিও রয়েছে সাথে, মাঝে নিয়ে আসছে আজকে কাঁকড়া ধরতে। আর রাতের অন্ধকারে দেখা যাক কেমন কি কাঁকড়া হয়। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। তা বন্ধুরা, কাঁকড়ার দোন ফেলা শুরু করে দিলাম। মোহন বাইরে দাও আস্তে আস্তে।
হ্যাঁ,
সৌরভ এদিকে আছে,
আস্তে আস্তে ছাড়া ছাড়া ফেলো, ছাড়া ছাড়া ফেলো, ছাড়া ছাড়া।
বাস নে বাস নে, তুই বাস নে, আরো খুলে দা, আরো খুলে দা।
হ্যাঁ
তা প্রথমবারে দোন ফেলা কমপ্লিট।
দাও, লোক দাও, লোক ভিতরে দাঁড়া থাকে এদিকে কিছুক্ষণের জন্য, তারপর দোনটার।
তা বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, এখন দোন টানবো, যাই কিরম কি কাঁকড়া হবে।
টানো টানো টানো।
মোহন কাঁকড়া গেল কোথায় আসতে?
ও আমরা যখন আসি নদীতে তখন মানে মাছ কাঁকড়া সব পলায়।
বৌনি হলো তাহলে? এই তো।
হ্যাঁ
হচ্ছে টুকটাক দু একটা দু একটা করে হচ্ছে, আর ঠান্ডাও বেশ ভালোই পড়ছে। বাড়ি গেছে আবার নাকি?
তা বন্ধুরা, প্রথম খাওয়া তো হয়ে গেছে তোলা, এবার যাবো দ্বিতীয় খাওয়া দেবো। সৌরভ, কাঁকড়াগুলো বাইরে ফেলতে হবে, বুঝলে তো?
প্রথমবারে কটা? চারটে,
তা বন্ধুরা, দ্বিতীয় খাওয়া ফেলবো এবার। মোহন, ঠিক করে বাড়ি দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
এই তো
তা বন্ধুরা, দ্বিতীয় খাওয়া কিন্তু এই কথা কমপ্লিট। আবার 10-15 মিনিট যাবে, তারপরে টানা হবে। ও যাও, ঘুরে যাও।
বন্ধুরা অনেকক্ষণ কিন্তু ওয়েট করেছি দ্বিতীয় খাওয়া ফেলে, আর এখন কিন্তু সময় হয়ে গেছে দ্বিতীয় খাওয়া তোলার। জামাই তোলো, দেখো দ্বিতীয় খাওয়াতে কি কিরকম কি কাঁকড়া হয়।
বলো। দুটো জোড়া,
দুটো একসাথে,
মুদি কাঁকড়া না?
আস্তে আস্তে। আর একটা কাঁকড়া ছিল।
ঠিক আছে।
হ্যাঁ, সেখানে যা একটা দেবা। 2000 কাঁকড়া বেঁচে এখন কাঁকড়াগুলো বাঁধে না। সৌরভ, কাঁকড়াগুলো ভালো করে বাঁধো। হবে কেন, খালির ভিতরে ঢুকলে হবে কেন, বুঝলি তো?
তা বন্ধুরা আবার কিন্তু দোন ফেলা শুরু করে দিয়েছি।
তৃতীয় খাও।
ভাই যেমন
এই তো দেবো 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 ভাই, চলো। কাঁকড়ার যা অবস্থা আর ভাল লাগতেছে না।
হবে না, হবে না,
হবে কখন হবে? তিনটে খাও চলতেছে, 500 গ্রাম কাঁকড়া পড়লো না।
খালে না ঢুকলে কাঁকড়া হবে?
খেলা ঢুকতে হবে না?
খালে উঠলেই তো ঘন ঘন কাঁকড়া আসবে, তখনই তো মজা।
হ্যাঁ, এই খাটা ফেলে ওই খাটা তুলে তারপর খালে ঢুকতে হবে।
হ্যাঁ, তারপরে খালে যাবো। নাও, দোন ফেলা হয়ে গেছে।
এখন তো রাখবা।
হ্যাঁ হ্যাঁ, এই খাও খাইনি, আবার খালে যেতে হবে।
হ্যাঁ, খালে যেতে হবে, নাহলে বাইরে কাঁকড়া নেই। যা দেখা যাক, খালে যদি হয় তাহলে তো ভালো।
তা বন্ধুরা আবার দোন তোলা শুরু করছি,
টানো টানো, বড় বড় কাঁকড়া তোলো।
দেখা যাক কি হয়।
নাও এদিকে দাও, আস্তে।
আবার হবে কি বিপদ, বড় কাঁকড়া তো। চার পাঁচটা খেয়ে তো হচ্ছে, দুই চারটে উঠেছে, হাফ মতন উঠেছে, আর হবে। একই রকম সাইজ।
ছোট বড় দিয়ে উঠলেই তো হয় মনে হয়।
হ্যাঁ, কাঁকড়া উঠলেই তো ভালো লাগে, আর যখন ওঠে না তখন তো
হ্যাঁ।
বড় তা
এই তো একটা বড় দা।
150 150।
রাখো।
আস্তে আস্তে কাঁকড়া সুন্দর সুন্দর
কাঁকড়া আছে, কাঁকড়া আছে, আস্তে আস্তে আস্তে। এই যে, এই যে, এই যে, দাও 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 দাও। এই যে কাঁকড়া।
বাইশে বাইশে দাঁড় করাই দিতে আমি।
আস্তে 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 আস্তে। এই তো উঠেছে, উঠেছে, উঠেছে।
কত মরলে ভালো, নতুন না।
এইখানে বালি হবে পুরো আরামসে হয়ে যাবে।
কাকা
তার একটা নিচে।
চলো খালের ভিতর ঢুকে যাই।
তা বন্ধুরা আবার কিন্তু জোন ফেলা শুরু করে দিয়েছি। মোহন,
চতুর্থ খাও।
ও
তিন চারটে ভিতরে এইখানে কাঁকড়া বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এখন দেখা যাচ্ছে খালের ভিতর, দেখা যাক এই খালতে কি হয়।
এইটাও হবে, এটাও হবে।
এই খালতে হওয়া তো লাগে। কত জোড়ায় গেছে?
জড়ায় গেল।
তোমার তোমার পিছনে টান।
ছাড়া আছে, এখানে টানবো,
হ্যাঁ
এদিকে বাইরে গেছে। সামনে লগিটা মারি দাও, চপ করে লগিটা মারি দাও। আস্তে আস্তে বাইরে দিচ্ছি।
কাঁকড়া আছে কিন্তু।
নাও দাও নাও, কাঁকড়া আছে, কাঁকড়া আছে, এই তো কাঁকড়া, কাঁকড়া আছে মনে হয়। বড় কাঁকড়া,
না না মুড়ো ধরে নিতে।
কাঁকড়া ওঠ ওঠ, কাঁকড়া ওঠ। আস্তে আস্তে এরকম করে হলেই
এই দেখো
বড়দা
রাখো রাখো।
হবে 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 হবে, দাও বাবা দাও।
বাইরে মাথা কাঁকড়া আছে।
কাঁকড়া আছে, কাঁকড়া আছে।
আস্তে আস্তে। এই দেখো আরো বড়।
ও এই তো, হ্যাঁ।
অনেক কাঁকড়া।
রাখো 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 রাখো।
আস্তে, কাঁকড়া আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আছে। এই তো, এরকম ঘন ঘন উঠলেই তো ভালো লাগে।
হয় না, ভালো টালো সব উড়ে যায়, বিরাট খারাপ লাগে তখন।
এখন কিরম লাগতেছে বলো?
আজকে ভাল লাগছে? কাঁকড়া হলেই ভাল লাগে, কাঁকড়া হচ্ছে এখন ভাল লাগছে।
কাঁকড়া হচ্ছে না, এখন তো ভালো লাগবে।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে। এই তো পর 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 দুটো, পর পর দুটো। নিচে আছে বা?
আস্তে,
আস্তে আস্তে, কাঁকড়া আছে।
খুলে খুলে।
ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার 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 আছে মনে হচ্ছে নিচে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে মোহন ভাই।
না না, আছে এখন।
ছেড়ে দিছে? আছে, তোলো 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 তোলো। এই তো এই তো এই তো,
এই তো এইরকম হলেই তো মজাটা হয়। এই আমি কাঁকড়া
আবার আছে।
হবে হবে, এরকম হলেই হবে।
আস্তে,
আস্তে আস্তে,
বড় কাঁকড়া কিন্তু,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো।
বড় কাঁকড়া, বড় কাঁকড়া তোলো। এই তো, দাঁড়াও, আছে কাঁকড়া আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বড় কাঁকড়া কিন্তু, বড় কাঁকড়া।
বড় কাঁকড়া, বড় কাঁকড়া, আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, দুশো ওঠো, দুশো ওঠো, দুশো।
ওটো তো, ওটো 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 ওটো। হুম,
যাও মোহন, আসতে
ছেড়ে যাচ্ছিল। হুম,
যাও।
লেবু গাছ না, কদবেল গাছ, এই কদবেল না, এই সে একটা কি একটা বেল হয় না, কি বেল বলা যায় না ওগুলো রে, পুজো টুজোতে লাগে।
কাঁকড়া দেখা যাচ্ছে মাটি সব ধোয়া বেরোচ্ছে কাঁকড়া।
ঠান্ডায় ওরাও পারবে। যাও।
এই তো বড় সাইজ।
আস্তে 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 আস্তে।
আচ্ছা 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 আচ্ছা।
যেটা ধরছে সেটা ছাড়তে যাচ্ছে না।
না, বিশাল খিদে লাগেছে।
টাটকা চার হতো না,
হ্যাঁ, আরো
আরো কাঁকড়া এই যেগুলো ছাড়ে দিচ্ছে না, এগুলো তাহলে আর ছাড়তো না। আছে কাঁকড়া আছে, আছে, এই তো এই তো এই তো।
কাদার ভিতরে ছিল, কাদার ভিতরে ছিল কাকা।
সুন্দর কাঁকড়া।
হ্যাঁ, কাদার ভিতরে ছিল। ভাই আস্তে আস্তে, এই তো।
বান্ধো বান্ধো, তুমি কাঁকড়াগুলো বান্ধো। আমরা নৌকো ভাই আরো আগার দিকে যাচ্ছি।
আমি কাঁকড়াগুলো বাইরে নি।
আবার খেয়াল ফেলা লাগবে। কাঁকড়া হয়েছে যতক্ষণ না বসে থাকলে হবে না, খেয়াল ফেলতে হবে।
বসে থাকলে লস।
হ্যাঁ, বড় বড় কাঁকড়া
হ্যাঁ, এরকম সাইজের হবে সব।
দেখে শুনে বান্ধো, কাঁকড়া যেন ভাঙে না।
না না, কাঁকড়া ভাঙলে কিন্তু লস।
এখন দাম আছে, দাম আছে ভালো।
মানে তাহলে চতুর্থবারের
হ্যাঁ, ভালো কাঁকড়া হয়েছে।
খাওয়ার কাঁকড়া বান্ধা।
কত 2-2.5 কিলো?
আচ্ছা হ্যাঁ, তা তো হবেই।
বাহ, সুন্দর।
এই খেয়া তো সব থেকে বেশি পাইছি কাঁকড়া।
হ্যাঁ, এবারে খেয়ে তো আরো বেশি পাবো।
আবার এই খেলতে আরো বেশি হয়।
হুম, না তাহলে কাঁকড়া একটা বান্ধে সব গোছায় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার
হুম,
বন্ধুরা আবার খাওয়া শুরু করে দিলাম।
আর পুরো একদম ঘন জঙ্গলের ভিতরে এখন খেয়া ফেলাচ্ছে, চারিদিকে পুরো গাছপালা ভর্তি।
মাঝি ভাই দাও ভাই দাও ভাই দাও। বন্ধুরা দোন ফেলানো হচ্ছে পুরো একদম ছোট্ট সুরের ভিতর দিয়ে। আর এইসব জায়গায় কাঁকড়া একটু হওয়ার চান্সটা বেশি থাকে, এই কারণে একদম পুরো খালের আগায় চলে আসে। সবাই আসতে পাও আসতে পাও। আর চতুর্থ টানে তো দারুণ কাঁকড়া হয়েছে, এখনো সেই কাঁকড়া বান্ধা হয়নি। দোনটা ফেলবো, দোনটা ফেলে নিয়ে তারপর ওই কাঁকড়াগুলো বান্ধা হবে। পুরো চারিদিকে গাছ পুরো আটানো ভর্তি, শুধু নৌকোটা কোনো মতো যাবে।
শেষ হয়ে গেল।
হ্যাঁ, এবার কাঁকড়াগুলো বেঁধে নিতে হবে।
হ্যাঁ কাঁকড়াগুলো বাঁধিয়ে নিতে হবে, অনেক কাঁকড়া। হ্যাঁ ওই গাছটা ধরে ধরে বেঁধে দাও, নৌকো বেঁধে দাও। বন্ধুরা দোন ফেলা কিন্তু কমপ্লিট। আর এদিকে কাঁকড়া বাঁধতে বসে পড়ছি দুজন মিলে। আস্তে আস্তে এই আস্তে, ছাড় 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 বাঁধবে রেডি একটা না। কাঁকড়া এখন ভালো দাম কিন্তু, কাঁকড়া ভর্তি হাঁড়িতে এক হাঁড়ি কাঁকড়া।
দেখাও মোহন ভাই,
হ্যাঁ দাও
এটা রেড কাঁকড়া না?
এদিকে। হ্যাঁ এটা গ্রেট কাঁকড়া, নদী কাঁকড়া।
দেখো দেখো দেখা দাও দেখা দাও।
কাঁকড়া তো হয়েছে পুরো একদম দারুণ কাঁকড়া সব, পুরো এক ব্যাগ কাঁকড়া হয়েছে। এখনো তো লাস্ট খাওয়া তুলতে হবে।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে লাস্ট, চলো।
হ্যাঁ হ্যাঁ বেশ লেট হয়ে যাচ্ছে, চলো
মোহন
চলো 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 চলো।
ঠিক করে বাড়ি দেবা।
হ্যাঁ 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 চলো চলো চলো, কাঁকড়া হবে কাঁকড়া হবে। টানো টানো টানো, দাও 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 কাঁকড়া দাও, বেশি বেশি বড় বড় দেখে কটা কাঁকড়া দাও তো।
বড় এই তো
হ্যাঁ আগের বারে অনেক কাঁকড়া ভেঙে গেছে। হুম হুম হুম
ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে না? কাঁকড়া আছে, কাঁকড়া আছে, এদিকে দাও।
উপরে উপরে একদম আগায় কাঁকড়া।
হ্যাঁ শেষ
চলো ঘাটে চললে আর হচ্ছে না, রাত 10:30 মতন বাজে, আর কত ওই ঠান্ডায়।
না।
বন্ধুরা কাঁকড়া ধরা কিন্তু কমপ্লিট। আর পঞ্চমবারে কিন্তু কাঁকড়া পড়েনি সেরকম, যা আশা করেছিলাম সেরকম কাঁকড়া কিন্তু হয়নি। আর এখন কিন্তু বেশি লেট করবো না, এখন কিন্তু চলে যাচ্ছি পুরো ডাইরেক্ট ঘাটে, কেন রাত অনেক হয়ে যাচ্ছে আর খাওয়া দেবো না, আর নদীতে কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে। চলো এখন ঝটপট করে দাঁত ধরবো, বইটা ধরবো, চলে যাবো ঘাটে। চলো বন্ধুরা ঘাটে চলে আসি। আর আসি কিন্তু লাস্টের খাওয়ার যে কাঁকড়া কটা ছিল সেইগুলো কিন্তু বাঁধে নিয়েছে জামাই। আর এই কটা একটু ব্যাগের ভেতর ভরে নিতে হবে। আর ব্যাগে তো ভালোই কাঁকড়া হয়েছে, কিন্তু লাস্ট খাবে যা আশা করেছিলাম যে কিছু কাঁকড়া হবে, কিন্তু কাঁকড়া হয়নি। 5-7টা না কাঁকড়া উঠেছে, দু একটা মানে বড় সাইজের কাঁকড়া 100 গ্রামের কাঁকড়া হয়েছে কটা।
এক ভরে গেছে।
ব্যাগ মোটামুটি ভরে গেছে। এই লাস্টের খেলা যদি আর দুটো চারটে কাঁকড়া হতো পুরো একদম পোষায় যেত।
চারটে কোনো
কটা হয়েছে? ও অনেক হয়ে গেছে।
পাঁচটা ছটা।
6টা, 3 3 6 7টা, 8টা, 9টা, 9টা, 10, 11, কমপ্লিট।
হ্যাঁ।
ওজন করে দাও কতটা হবে?
5 6 7 কিলো হবে।
6-7 কিলো না? আর কাঁকড়া যেরকম একটু ছোট কাঁকড়াও আছে, সেরকম বড় কাঁকড়াও আছে, সব রকম মিলেমিশে উঠেছে। কিন্তু লাস্টের খাবে যেরকম কাঁকড়া আশা করেছিলাম সেরকম কাঁকড়া কিন্তু হয়নি। ওই 4 নম্বর টানে যে কটা হওয়ার ওই টানে হয়েছে। সব থেকে ওই প্রথম দুটো টানে তো হয়নি, আর তারপরে লাস্টের টানেও হয়নি। আর যা কাঁকড়া হয় মধ্যখানে 4 নম্বর টানে হয়ে গেছে। তো এই কাঁকড়া নিয়ে চলে যাবো বাড়ির দিকে। আর এখন তো আড়ত বন্ধ, কালকে সকালবেলা গিয়ে এই কাঁকড়া বিক্রি করতে হবে। আর ঠান্ডা কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ছে। আর জামাই কাঁকড়া কিন্তু এখন ভালোই দাম রয়েছে।
বলো।
এরকম মাঝে সাঝে দু একদিন যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বসে তো মাছ হচ্ছে না, ওই কাঁকড়া কাঁকড়া ধরতে হবে, কি আর করা যাবে, চান নেই না।
চান নিয়ে আসতে হবে, চান নিয়ে আসে না,
আর পূর্ণিমার গনে এখন এই কাঁকড়া ধরতে আসি। তো বন্ধুরা আর কিন্তু বেশি দেরি করবো না, কেন রাত কিন্তু অনেকটা হয়ে গেছে, রাত প্রায় 11টা বাজে। আর সবার কিন্তু এখন খাওয়া দাওয়া লাগবে। আর এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই করে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে হবে। টাটা।
টাটা।